Bulgaria যাওয়ার স্বপ্ন দেখছেন, হতাশায় আছেন, কোথায় জমা দিবেন, কার কাছে জমা দিবেন, কাকে বিশ্বাস করবেন, কোন এজেন্সিকে বিশ্বাস করবেন, সবার ভিতরে এরকম একটা জিনিস কাজ করতেছে মনে হয়, মনে হয় না? আমাদের কাছে অনেকে যোগাযোগ করতেছে, হতাশায় ভুগতেছে, কার কাছে জমা দেওয়া ঠিক কিনা, কার কাছে জমা দেওয়া ঠিক না, মানে এত পরিমাণে সে এজেন্সিতে যোগাযোগ করেছে। এমনও দেখছি যে কারোর লিস্টের পরিমাণ আছে 50টা 20টা এজেন্সির নাম লিখে নাম্বার লিখে আমাকে পাঠাইছে যে ভাই দেখেন এই এজেন্সিগুলো লিস্ট করছি। তা যারা ইউরোপে যাবেন স্বপ্ন দেখছেন, আমি আপনাদেরকে একটা কথাই বলি, Bulgaria যারা যারা নিয়ত করছেন, বুলগেরিয়ার স্বপ্ন যারা দেখছেন, বুলগেরিয়ার কাজ শুরু হয়েছে পুরোদমে 25 সালের শুরুতেই। অতএব ভিসার রেশিও সবসময় ফার্স্টে বছরের শুরুতে ভালো থাকে। এখন অ্যাপ্লাই করা ভালো একটা টাইম। যারা অ্যাপ্লাই করতে চান এই ফেব্রুয়ারির ভিতরে অ্যাপ্লাই করেন, মার্চের ভিতরে যায়, আবার মার্চে যায় না, মার্চে গেলে আবার আপনার লেট হবে, লেন্দি প্রসেস। ফেব্রুয়ারির ভিতরে অ্যাপ্লাই করার চেষ্টা করেন, আপনার জন্য ভালো হবে। তা যারা Bulgaria নিয়ে স্বপ্ন দেখছেন, এই যে আমি যে কথাটা বললাম, অনেকগুলো প্রশ্ন আপনাদের ছিল, ভাই কাকে জমা দিব, কাকে বিশ্বাস করব, সবাই তো ঠগায়, সবাই তো ভালো না। ভাই মানুষ পৃথিবীতে সবাই খারাপ হলে পৃথিবী থাকতো না। অতএব আপনাদেরকে আমি একটা গ্যারান্টি দিয়ে কথা বলি, যদি আমাদের এজেন্সিতে জমা দেন সেই ক্ষেত্রে আমার গ্যারান্টি থাকবে। অন্য এজেন্সিতে জমা দেবেন, অন্য এজেন্সিতে কি অবস্থা এটা আমার জানার বিষয় না, এটা আপনার বিষয়। আর যারা বেশি এজেন্সি ঘাটেন, এজেন্সির লিস্ট তৈরি করেন, করে করে সবাইকে ফোন দেন, সবার কাছে রেট নেন, সবার সময় শোনেন, ঠিক আছে, এটা যারা করেন তারা ভালো কিছু করতে পারবেন না, বরঞ্চ ক্ষতিগ্রস্ত হতে পারবেন। তার কারণও আমি বলে দিচ্ছি আপনাদেরকে ভিডিওর ভিতরে। বুলগেরিয়াতে যারা যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করছেন তাদের উদ্দেশ্য করে আমি বলতে চাই, আপনি ফার্স্ট অফ অল সিদ্ধান্ত নেন যে আপনি ইউরোপে যাবেন এবং Bulgaria যাবেন, এটা সিদ্ধান্ত আগে নেন। এবং আপনার বয়স যদি কম হয়, যদি আপনার 20 বা 18 বা আপনার 22 বা 23, তাহলে অবশ্যই আপনার ফ্যামিলির থেকে টাকা নিতে হবে। তাহলে আপনার বাবা মার সাথে বসেন, বসে বাবা মার সিদ্ধান্ত নেন, তিনজনের সিদ্ধান্ত নেন যে আপনাদের বাজেট কত, বাজেটটাকে সিদ্ধান্ত নেন। যদি আপনার বাজেট থাকে 10-এর উপরে তাহলে সেনজেন, আর যদি 10-এর কম বাজেট থাকে তাহলে নন সেনজেন। এবার আপনি নন সেনজেন যাবেন না নন সেনজেনে যাবেন, এটা সিদ্ধান্ত নেন। গার্জিয়ানের সাথে বসে সিদ্ধান্ত নিয়ে এবার আপনি ফাইনালি সিদ্ধান্ত নেন যে জমা দিবেন বুলগেরিয়ার জন্য জমা দিবেন। যদি বুলগেরিয়ার জন্য সেনজেনের জন্য যদি আপনার বাজেট থাকে তাহলে আপনি বুলগেরিয়ার জন্য জমা দিবেন। এবার আপনি জমা দেওয়ার জন্য প্রস্তুতি নেন, বাসায় সবার সাথে কথা বলেন। এবার আপনি এজেন্সি যে লিস্ট করছেন, এই লিস্ট করেন না, এই লিস্ট করে আপনার ফলাফল জিরো হবে। আপনি হাতে গোনা 4-5টা এজেন্সি ফলো করেন, 2 থেকে 3টা বা 4টা এজেন্সি ফলো করেন। কারণ সবাই যে ভালো কাজ করে তা না। ফেসবুকে চটকদার অ্যাড দেখবেন, কারোর রেট হাই, কারোর রেট একেবারে লো, কেউ পাসপোর্টের সাথে টাকা নেয় না, কেউ পাসপোর্টের সাথে টাকা নেয়। আবারই কেউ আপনাকে বিভিন্ন সুযোগ দেবে শুরুতে। কিছু এজেন্সি থাকে আপনাকে জমা দেওয়ার আগে ব্যবস্থা করাবে, এরপর আপনাকে কি করা লাগে সেটা পরেরটা পরে করবে। আর কিছু এজেন্সি থাকে ভাই আমার সাথে কাজ করতে হলে এই লাগবেই, এরা ছাড়া আমার সম্ভবই না। এটা হলো মানে স্ট্রেট ফরওয়ার্ড কথা, এটাকে বলা হলো ব্যবসার একটা ধরন, স্ট্রেট ফরওয়ার্ড। এই ব্যবসার জগতে স্ট্রেট ফরওয়ার্ড কথা যারা বলবে না, মানে কথার ভিতরে ভেজাল লাগবে, সমস্যা। এবার আসেন, আর আপনাদের যে প্রশ্নগুলো ছিল, কাকে জমা দিবেন কাকে জমা দিবেন না, এই প্রশ্নগুলো তাদের আছে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা এই 3টে 4টে যে এজেন্সি আছে, এই এজেন্সিটা ভালো করে খোঁজেন, দেখেন, এদের অফিসে যান, ভিজিট করেন। যদি মন মতো হয় আপনার, যদি রেট কম বেশি হইতে পারে, কারো রেট একটু বেশি থাকতে পারে, কারো রেট একটু কম থাকতে পারে, এটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু বর্তমানে আপনার সেনজেন বলেন, নন সেনজেন বলেন, কমে কেউ কাজ করতে পারতেছে না যে আপনি 5 লাখ 6 লাখ 7 লাখে করাবেন, হ্যাঁ এরকম কেউ করতেছে না। অধিকাংশ একটু রেট বেশি, কারণ সবাই জানে এখন অর্থনীতির একটু অবস্থা খারাপ, বা মানুষের অবস্থা খারাপ, এদিকে আমাদের ইউরো তো কিনা লাগতেছে বেশিতে, সব মিলে একটু রেট বেশি পড়তেছে। আমাদেরও কস্টিং বেশি যাচ্ছে, আপনাদেরও কস্টিং বেশি, কারণ টিকিটের দাম বেশি, কি কিছু করার নাই। যে টিকিট ছিল 1 লাখ টাকা, সেই টিকিট হয়ে গেছে 1,30,000 টাকা। তা আপনাকে কিভাবে, এরপর দেখা যাচ্ছে সামনে আপনার যখন ভিসা বেরোবে 3-4 মাস পরে, তখন টিকিটের দাম যদি আরো বেশি থাকে, তখন তো তার অবস্থা আরো খারাপ হবে। সব মিলায় চিন্তা করতে হবে। তা যারা বুলগেরিয়ার জন্য যাইতে চাচ্ছেন, কি কাজ আছে আমাদের কাছে? আমাদের কাছে কনস্ট্রাকশন কাজ আছে। কেন আমরা কনস্ট্রাকশন কাজ করি? সবাই বলেন ভাই আপনারা শুধু কনস্ট্রাকশন নিয়ে কাজ করেন, হোটেল নিয়ে কাজ করেন না, ফ্যাক্টরি নিয়ে কাজ করেন না। ভাই ইউরোপে সব থেকে ভিসার রেশিও বেশি হলো কনস্ট্রাকশনের। হোটেল বলেন, ফ্যাক্টরি বলেন, ভিসা রেশিও অনেক খারাপ। যার জন্য আমরা কনস্ট্রাকশনের উপরে ভিসার কাজ করি। আর আপনাদেরকে আরেকটা পরামর্শ দেব, সেটা হলো ভাই আগে ইউরোপে ঢোকেন, যে ভিসা হোক, মানে কনস্ট্রাকশন হোক বা আপনার হেল্পার হোক বা জেনারেল ওয়ার্কার হোক, বা আমি এ কাজ জানি না বা এ না, বা আগে ঢোকেন। আমার কথা হলো ইউরোপে আগে ঢোকেন, এরপরে নিজের ব্যবস্থা করতে পারবেন। যদি নাই যেতে পারেন তা আপনি এই জায়গাতে কাজের সিদ্ধান্ত আগে নিয়ে লাভটা কি? এটা মিডিল ইস্ট না, এটা ইউরোপ। যার জন্য মিডিল ইস্টের হিসাবটা যদি আপনি ইউরোপে চিন্তা করেন, তাহলে আপনার জন্য ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখা উচিত না।
তো যারা Bulgaria যাবেন, আমাদেরকে যারা বলেন ভাই আপনারা খালি কনস্ট্রাকশন করেন, হ্যাঁ আমরা খালি কনস্ট্রাকশন করি। মাঝে মাঝে আমাদের কাছে কিছু ইমার্জেন্সি ভ্যাকেন্সি আসে, যে কোনো কাজের ভ্যাকেন্সি আসে, তখন হুট করে দেখা যাচ্ছে এমন একটা ভ্যাকেন্সি আসে, তো 15-20 দিনে পারমিট দেবে, 10 দিনে পারমিট দেবে, 25 দিনে পারমিট আসে, এরকমও আসে। ওই কোম্পানি ইমার্জেন্সি লোক লাগবে, যেটার জন্য কোম্পানি দ্রুত লোক চাই, দক্ষ লোক চাই। ইউরোপে সবসময় দক্ষ লোক চাই। অতএব আপনাদেরকে বলবো, ইউরোপে যার স্বপ্ন যখন দেখছেন, Bulgaria যখন যার স্বপ্ন দেখছেন, তাহলে নিজের স্কিল ডেভেলপ না থাকে, নিজের স্কিলকে ডেভেলপ করেন। পাসপোর্ট জমা দিয়েই শেষ না, পাসপোর্ট জমা দেওয়ার পরে নিজের স্কিলকে ওইভাবে ডেভেলপ করেন, কিছু ইংরেজি শেখেন, আপনার কাজে লাগবে, আপনার ভবিষ্যতে কাজে লাগবে। আর যারা বলেন যে আমি হোটেল ছাড়া যাব না, অমুক কাজ ছাড়া যাব না, তাদের জন্য বার্তা ভাই, আপনি ইউরোপ আপনার জন্য না, আপনার জন্য মিডিল ইস্টেই ভালো। মিডিল ইস্টে আপনি কনফার্ম ওই কাজের উপরে ভিসা পাবেন, কনফার্ম আপনার ওই কাজ আসবে, কনফার্ম আপনি ওই কাজই পাবেন। কিন্তু ইউরোপের ক্ষেত্রে যে আপনি ওই কাজে ভাই যাবো, ওই কাজে যাব না, তাহলে আপনার এই লং টাইম সময় নষ্ট হবে। কারণ আপনি হোটেলের জন্য অ্যাপ্লাই করলেন ভাই, কিন্তু আপনার ভিসা রিজেক্ট করে দিল, তাহলে আপনার সময় নষ্ট হলো কত মাস? 5 থেকে 6 মাস সময় নষ্ট হলো। অতএব এই সময়টাকে মূল্যায়ন করেন, এই সময়টাকে কাজে লাগান। আপনি হোটেলের জন্য অ্যাপ্লাই করলেন কিন্তু রাষ্ট্রে রিজেক্ট খেলেন, কিন্তু এই 6 মাস আপনার কি হলো? জলে গেল। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলি, যারা এই চিন্তা ভাবনা করতেছেন তারা এই চিন্তা মাথা থেকে ফেলে দিন এবং তারা মনোভাব এরকম করেন যে আমার ইউরোপের যে কাজই হোক না কেন আমি আগে ঢুকবো ইউরোপে, তাহলে আপনার জন্য ইউরোপ দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। আর খোলার রাস্তা একটা। 2 নম্বর রাস্তা হলো, অনেক এজেন্সি ভাই কম নেয়, অনেক এজেন্সি বেশি নিচ্ছে, ভাই আপনারাও বেশি নিচ্ছেন, আমাদেরকে অনেকে এরকম প্রশ্ন করেন। ভাই আমি আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ দিছি, যদি কেউ আমাদের পারমিট ভুয়া প্রমাণ করাইতে পারেন তাহলে নগদ 10 লক্ষ টাকা দিব, এবং আমাদের কাজ যে আমরা সাকসেস করতে পারবো না এটা যদি প্রমাণ করাইতে পারেন, যদি কাজ উঠাতে না পারি এরকম যদি প্রমাণ করাইতে পারেন ইউরোপের ক্ষেত্রে আপনাদেরকে ডবল টাকা রিটার্ন দিব, গ্যারান্টিতে বললাম। আমাদের সাথে কাজ করলে গ্যারান্টি সহকারে কাজ করবো ইনশাআল্লাহ। আর যদি অন্য কারোর সাথে করেন সেটা আপনার তার ব্যক্তিগত বিষয়, তার বিষয়, কিন্তু আমাদের সাথে কাজ করলে আপনার অ্যাডভান্স লাগবে। যদি অ্যাডভান্স দেওয়ার মনোভাব না থাকে আমাদের হোয়াটসঅ্যাপে বা কোথাও নক দিবেন না। যদি অ্যাডভান্স দিয়ে কাজ করার মনোভাব থাকে অবশ্যই আমাদেরকে নক দিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ফোন কলে যোগাযোগ করতে পারেন। যাদের অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স না দিয়ে কাজ করার মনোভাব আছে তারা ভাই যোগাযোগ করেন না, আপনারও সময় নষ্ট করেন না, আমাদেরও সময় নষ্ট করেন না। কোনো এজেন্সি অ্যাডভান্স ছাড়া কাজ করতে পারে না, কারণ অ্যাডভান্স দিতেই হয় ভাই। কাজ করতে গেলে আপনি যদি 3 টাকা ইনভেস্ট না করেন আমি 2 টাকা কেমন ইনভেস্ট করবো, এটা বুঝতে হবে। আর ভাই আপনি যদি ইনভেস্ট না করেন আপনার কাজের প্রতি মায়া থাকবে না, কারণ বিগত দিনে এরকম দেখা গেছে যে শুরুতে টাকা দি নাই, পারমিট আসছে, ওই লোক আর ফোন ধরে না। এবার ওই লোকের ফোনে ফোন দিতে দিতে ফোন শেষ, ফোন ধরে না, ধরে না। এরপরে কি অবস্থা, তার বাড়ি ঘরে যায় তারা খুঁজে পাওয়া যায় না।
এ খুঁজতে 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 পাওয়ার পরে এবারে দেখা যাচ্ছে কিছু টাকা, ভাই ভিসার পরে বাকি টাকা দেবো, আপনি কিছু টাকা নেন, এরকম ঘটনাও ঘটছে। অতএব এখন কোনো এজেন্সি আর বোকা নাই, আর আপনারাও বোকা নাই। অতএব আপনারাও এখন যাদের সাথে কাজ করবেন এগ্রিমেন্ট করবেন, সুন্দরভাবে সব কিছু লিখে নেবেন এবং আপনারা লেনদেনের ক্ষেত্রে সব ডকুমেন্টস সেভাবে রাখবেন যাতে আপনারা প্রশাসনিকভাবে যত সবকিছু করতে পারেন সে ব্যবস্থা করে নিয়ে আপনারা কাজ করবেন, কোনো সমস্যা নাই। আমাদের সাথে কাজ করলে গ্যারান্টি দিয়ে বলতেছি, যদি আমরা ভুয়া পারমিট দিয়ে থাকি, যদি ভুয়া কোনো কিছু দিই, যদি প্রমাণ করতে পারেন, ডবল টাকা রিটার্ন দিব, ডবল টাকা রিটার্ন দিব। অতএব আপনারা আমাদের সাথে থাকুন এবং এই Bulgaria যারা যাইতে চান তারা এই ভিডিওটা সম্পূর্ণ ভালো করে দেখে যদি মনে হয় যে আপনি অ্যাডভান্স দিয়ে কাজ করাবেন আমাদেরকে, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে কানেক্ট থাকবেন।